প্রথম তাবিজ তার বানাবো, আল্লাহ প্রথম কাজ তার করবে। দুইশো টাকা না, একশো টাকাও বুঝি না। এইবার দেখতে চাই বিশ্বাস আছে কার মনে। বিশ টাকা আর তিরিশ টাকা কত হয়? এতগুলা মানুষের ভিতরে একটা মা, একটা বাবা, একটা ভাই, একটা আম্মা, আল্লাহর দিকে তাকিয়ে জানের কথা মনে করে আমাকে একজন ব্যক্তি পঞ্চাশটা টাকা দিয়ে জানের সাদগা মনে করে এই মায়ের দোয়া তাবিজটা কিনে নিয়ে এই লাখ টাকার দেহয় বেঁধে মা ফাতেমার মতো, আসিয়ার মতো, মরিয়মের মতো, আল্লাহর রাসূলের মতো মন আছে কার, বিশ্বাস আছে কার মনে? এই ভাবে একটা হাত উঁচু করে দেখান দিকে আমাকে কে দেবেন? আমাকে একজন ব্যক্তি, আর তার লোক না লাগবে না, বন্ধ করেন টাকা। ওষুধটা দেখি সবাই দাগে পা রাখেন। পঞ্চাশ টাকার কথা বলছি, মুখ চোখ কালা হয়ে গেছে। লব কি লব না, হবে কি হবে না। এই বাবা চা পা চার দোকানে যান, একটা বন্ধু নিয়ে দুই কাপ চা, দুইটা বিস্কুট, দুইটা সিগারেট খান, দেখেন পঞ্চাশ টাকা কতক্ষণ আপনার পকেটে থাকে।
খানা তো
এই মা পান খাইলে চলে যায়, একবেলা বাজার করলে পাঁচশো টাকা চলে যায়, যায় না?
হুম যা যায় না।
ওই পাড়া একজন মাসুদের মা, তার কাছে টাকা নাই, ওই নদীর উপরে চারটা নেছে, কয়টা? চারটা ওষুধ নিয়ে বলে চারটাই বানিয়ে দে, আমি দুইশো টাকা আরেকজনের কাছে ধার করে দেবো।
সাপ দেখাবো
তার মনে কি বিশ্বাস নাই?
বিশ হাজার
আপনি কি চিরদিন দিবেন না একদিন দিবেন?
একদিন
মনে করবেন পান খাওয়ার পর আমি আল্লাহর সাথে জানের সাথে দিছি। কিসের সাদগা? এই জানের সাদগা দিচ্ছি আল্লাহর হস্তে। আব্বা আপনি আমাকে খুশি মনে দিবেন? চেহারা দেখছেন না? এবার রাসূলের দাড়ি মুখে আমার আব্বার চেয়ে বেশি বয়স। এই লোককে ঠকানো যায় কথা, নিজের বাপকে ঠকানো একই কথা। আরে মানুষকে ঠকাইলে মুখের কথা ঠকানো যায়। আব্বা মুট করে ধরেন, বড় ভাই মা বেটি সবাই গাছটা মুট করেন। সবাই বলবেন যার জবান দুই তার বাপ দুই, যার জবান এক তার বাপ এক।
সাপ দেখাবো
আমি কি বলছিলাম? আমার বুকের রক্ত দিয়ে তাবিজ ভরে দেবো, বলি নাই? জবান কি দিছিলাম? এখন যদি না দেই তাহলে আমার জবান কয়টা হবে? যার জবান দুই তার বাপ দুই।
দুটোই হবে।
মুট করেন, তুই আমারে চিনিস নাই। পঞ্চাশ টাকার কথা শুনে মন খারাপ করতেছিস? লব কি লব না, হবে কি হবে না, দাগে পাদেন মা, আমি সাপ দেবো না কারো গায়ে। সবাই বলেন সুবহানাল্লাহ। আর একবার মুখে বলবেন বিসমিল্লাহ। যে করবি চালাকি সে বুঝবি ক্ষতি কি। অতি চালাকির কি গলায় অতি চালাকি করিস না।
গলায়
এই যে দেখ, সবাই বল বিসমিল্লাহ। আমার জিবার দিকে দেখুন, সাদা না কালো?
সাদা
কালো হলে কথা বলবেন, রক্ত বেরোলে কথা বলবেন। খেলাটা দেখাতাম না, এখানে দুইটা লোকের মনে বিশ্বাস নেই। মনে মনে ভাবছি যে পঞ্চাশ টাকা মনে ঠকে গেলাম। আরে এই সাপ দেখে অনেকে খাইতে দেয় পঞ্চাশ টাকা, দেয় কি না দেয়?
যাই
মুট করে ধর। আমার জিবাটা কালো হয়ে গেলে রক্ত বেরোলে কথা বলিস মা, দাগে হাত রাখিস।
রক্ত বাড়াইছে গো।
সেই রক্ত
হুম রক্ত বাড়াইছে। হুম কাটা কুটা আছে নাকি?
আছে আছে জায়গা আছে হোক জায়গা আছে।
কোনটা?
ও মা, ও আল্লাহ, সবাই একবার মুখে বলুন সুবহানাল্লাহ, আর একবার মুখে বলো আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আহ আল্লাহ তুই আমারে মাফ কর। সবাই বলেন পরের ছেলের ক্ষতি করা ভালো?
না ভালো না,
পরের মায়ের বুক খালি করলে তোর বুক খালি হবে।
হ্যাঁ তাই তো করা যায় না।
এই পরের ছেলের ক্ষতি করলে আল্লাহ তোর ছেলের ক্ষতি হবে। সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই বলবেন মা এটা কি রক্ত না রং?
রক্ত রুম না, না হ্যাঁ দাঁত লাগিয়ে কাটলো।
এই রক্তটাকে আমি চাকু দিয়ে কাটলাম, সাপের দাঁত লাগাই নাই। আমি কি পঞ্চাশটা টাকার লেগে দেখালাম না বিশ্বাসের লেগে দেখালাম?
বিশ্বাস।
খুদার কসম, তুই পঞ্চাশ টাকার মায়া করে গাছটাকে সুয়া সুত লাগিয়ে নষ্ট করে ফালাই দিবি, আমার যেরকম রক্ত বেরোইছে এর চাইতে হাজার গুণ কষ্ট আপনার হবে।
হুম
পঞ্চাশ হাজার টাকা দিয়ে ভাঙলো পরে ভালো হবে না। আর এই তাবিজ তোর সঙ্গে থাকলে আল্লাহ তোর পঞ্চাশ হাজার টাকার উপকার করবে।
ভালো ভালো
এটা আমার বুকের রক্তের তাবিজ, সবার ভাগ্যে যাবে না।
রক্ত পাবি তাই তুইল যাব না
গাছটা কে কে পাইছেন? এই ভাজে হাতটা সবাই মেলান। যারা একটা পাইছেন একটা নিবেন, দুইটা পাইছেন দুইটা নিবেন। একটার দাম পঞ্চাশ টাকা, দুইটার দাম একশো টাকা।
দুটো নিচে
মনে করবেন জানের সদগা। তাবিজ হাতে পড়লে টাকা লাগবে, নিবার আগে একশো বার চিন্তা করবেন, নেওয়ার পরে কোনো চিন্তা হবে না।
না না
পরে নিয়ে বলবেন টাকা নাই ঘুরিয়ে নে, এইটা বলবেন না, আমাকে অপমান করবেন না। তাবিজটা মুট করেন, আমার কাছে আর বেশি নাই, এই কয়জনে পাবি।
দেই
নিবার আগে চিন্তা করিস, নেওয়ার পরে চিন্তা করলে হবে না।
বিশ্বাস
হাতটা সবাই টান কর, এই ভাজে মেলান বিসমিল্লাহ বলে এই মায়ের দোয়া আমি দিয়ে যাই। আম্মা মুট করে ধর, ভাই মুট করে ধর, ভাই মুট করে ধর, ভাই বড় ভাই মুট করে ধর। কত টাকার বিড়ি সিগারেট খালি চলে যায়, কত টাকা পান সিগারেটে চলে যায়, মুট করে ধর। আম্মা কয়টা দেবো আপনাকে? কথা বলবেন, এক মন করবেন, দুইটালে দুইটাই লাগবে।
দুইটা ঘাস দুইটা দিছেন তাহলে দেন দুইটা দেন।
মুট করে আলহামদুলিল্লাহ বলে তুলে নেন। আম্মা মুট করে ধর, আম্মা মুট করে ধর, আম্মা মুট করে ধর। বাবা কয়টা দেবো? আর একটা তাবিজ আমার কাছে আছে, শেষ ভালো যার লাশ ভালো তার। তোমার মা কই?
সালেক দেন
পঞ্চাশ টাকা দিবেন আপনি?
নিচে নিচে।
মুট করে ধর। আর একটা হলে একটা দেবো। এই যে লাস্ট তাবিজ এলেন আম্মা, আমার মা কয় আমাকে একটা দেখছেন, এখন উনি ওষুধ হলেই নেই, বলে আমাকে একটা দেন, বিশ্বাস আছে মনে।
তুলে দিই।
আমি দোয়া করব আল্লাহ যেন আপনার পরিবার ছেলে মেয়েকে ভালো রাখে। সবাই হাতটা টান করে দেখান, সবাই একটা হাতটা টান করে দেখান, সবাই তাবিজটা মুট করেন। তাবিজটা কেউ নিজে হাতে ভরবেন না, কেউ আরেকটা দেবো বাজান, তাবিজটা কেউ নিজে হাতে ভরবেন না, কেউ কাউকে দেখাবেন না, মুট করে ধর, কেউ কাউকে দেখাবেন না, মুট করে ধর। সবাই বলেন বিসমিল্লাহ। তাবিজটাকে দিবার আগে আমি কত বলছি বড় ভাই? কত বলছি?
পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আমি কি কাউকে জোর করে দিছি আম্মা?
না না না
এখান থেকে যদি আমার পঞ্চাশ টাকার তাবিজ নিয়ে কেউ পালিয়ে যায়, সে কি আমার কপাল নিতে পারবে?
পালাম না, না না
এই তুই আমার চোখ ফাঁকি দিবি, আল্লাহর চোখ কি পারবি?
আল্লাহ চোখ ফাঁকি দেয় না।
এই যে দেখ, সবাই সাপের মুখে একটা ফুদে বিসমিল্লাহ বলে বল, কাল সাপ আমরা বিশ্বাস করে নিছি, জানের সাদগা হিসাবে দিছি, আল্লাহ আমাদের মাফ করবে, আমরা কেউ ফাঁকি দেবো না, আমরা
বিশ্বাস করে নিচ্ছি। আল্লাহ আল্লাহ আল্লাহ
তাবিজ নেবেন না?
কেউ পালাবো না। এই যে দেখ, হাতটা সবাই টান করে দেখান, দাঁড়িয়ে যান বিসমিল্লাহ করে, আমি দোয়া দেবো।
আর জীবনে রোগ লাগবো না।
বন্ধ করি আব্বা, তাবিজের দামটা নিয়ে
কেরা আমার লাগবো না, ধরেন। কেরা আমি ওটা ফিরে দেন না, না কাছে লাগবো না আমার।
এই যে এই যে।